Sabar kawan, lagi sikit kawan. Okey kawan. Oh. Apa tu? Ikan keli. Alhamdulillah. Oh.
আসসালামু আলাইকুম। দুটো বসি ফেলেছি, দুটো ছিপ এখানে একটা এবং এখানে একটা। দেখা যাক, আল্লাহ ভরসা। আমার বড়শি আপনার দেখাই দিই, লাল, এই যে দুটো। হ্যাঁ, আমি বর্তমান মালয়েশিয়া ক্লাং ক্লাং ডিস্ট্রিক্টে আছি এবং এখানে একটা ছোট একটা নদী, খুবই ছোট। এখানে জোয়ার ভাটা হয় অবশ্যই, মানে এটা সাগরের সঙ্গে সম্পৃক্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ কিন্তু উঠছে অটোমেটিক, অনেক মাছ আছে এখানে, মাগুর মাছ বিশেষ করে মাগুর মাছ এবং পাঙ্গাস মাছ। তা আমরা যেহেতু মুরগির নাড়ি ভুঁড়িটা ইউজ করি, সুতরাং এটা হচ্ছে মাগুর মাছের জন্য খুবই কার্যকর। এবং আপনারা সাথে থাকুন, দেখতে পারবেন ইনশাআল্লাহ। মাছ পেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। জায়গাটা খুবই সুন্দর এবং খুবই প্রাকৃতিক ভরা, খুবই সুন্দর। এখানে একটা একটা গেট আছে, একটা সুইচ গেট। যত শহরে যত পানি এই এই খাল দিয়ে নামে, এই খাল দিয়ে নেমে এই গেট হয়ে এখান থেকে চলে যায় সাগরে পুরোপুরি। হ্যাঁ, এখানে একটা গরুর খামার আছে এই পাশে। খুবই খুবই সুন্দর একটা এলাকা মালয়েশিয়াতে। আসলে বলা হয় যেখানে পানি আছে সেখানে মাছ আছে, কারণ মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে মাছ, আর এত পরিমাণে মাছ যে আপনি যেখানেই বসে ফেলবেন অ্যাকচুয়ালি সেখানে হয়তো শৈল মাছ বা টাকি মাছ বা মাগুর মাছ বা পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ প্রচুর প্রচুর। হ্যাঁ, যারা যারা মালয়েশিয়ার পাম অয়েলে কাজ করে, মানে পাম অয়েল বাগানে কাজ করে, এবং যারা যারা গ্রাম সাইডে থাকে, তারা যদি একটু মানে একটু সময় দেয় মাছের পিছে, তাহলে কাজের মানে পাশাপাশি আর কি, তাহলে তাদের কিন্তু মাছ কিনা লাগে না। এটা কিন্তু মালয়েশিয়া যারা থাকে তারা কিন্তু জানে। হ্যাঁ, এটা তারা জানে। এটা মালয়েশিয়াতে মাছের এতটাই এতটাই মাছ যে মাছ কেনার প্রয়োজন হয় না। আমি আমার মোটরসাইকেল নিয়ে এসেছি এবং আমার এক বন্ধুর মোটরসাইকেল অবশ্যই, এবং আমি এই মুরগির যে নাড়ি ভুঁড়ি আমি ইউজ করি মাগুর মাছের জন্য, কারণ এটাই মুরগি মাগুর মাছে খুব ভালো খায়, মুরগির নাড়ি ভুঁড়ি খুবই ভালো খায়। এই আমার বক্স আছে, এখানে ভিতরে অনেক বসি আছে। হ্যাঁ, পৃথিবীতে যত প্রকার শৌখিন কাজ আছে তার ভিতর অন্যতম একটি শৌখিন কাজ হলো মাছ ধরা বা বড়শি দিয়ে মাছ শিকার করা। আপনারা জেনে থাকবেন যারা অতিরিক্ত শৌখিন তারা কিন্তু বেশিরভাগই মাছ ধরে থাকে। এটা একটা নেশাও বলা যায়। আলহামদুলিল্লাহ, আমার বড়শির প্রথম মাছ খাচ্ছে এখন, দেখা যাক কি হয়।
Okey kawan.
আল্লাহু আকবার। দেখুন আলহামদুলিল্লাহ আমি কিন্তু মাছটা অলরেডি আমার বড়শিতে বেঁধেছে এবং দেখা যাক।
Alhamdulillah.
আর সবাই দেখুন যে মাছটা কি মাছ।
Oh.
এই যে একটা একটা মাগুর মাছ।
Apa roti ya?
আমি আগেই বলেছিলাম যে এখানে কিন্তু প্রচুর মাগুর এবং পাঙ্গাস, আরও টাকি মাছ এবং বড় বড় শৈল, গজার, মোটামুটি এখানে অনেক মাছ পাওয়া যায়।
Apa? Oh. Itu apa? Oh.
যাই হোক, তা আমি মাত্র আলহামদুলিল্লাহ প্রথম একটি মাছ পেলাম।
Campur sikit lah.
আমি মাছটি রাখার জন্য চেষ্টা করছি এবং মজার বিষয় হলো ওই মাছটি আমি যখনই ছাড়াতে গেছি এই ভিতরে আমার আর একটা বসে কিন্তু মাছে খেয়ে ফেলছে এবং আলহামদুলিল্লাহ সেই মাছটাও কিন্তু আমি পেয়ে যাই। মানে একটা মাছ আমি যখনই ছাড়াতে যাই, মানে প্রথম মাছটি, পর আমি আবার আর একটা মাছ পাই সঙ্গে সঙ্গে আর কি, একদম এক মিনিটের ভিতরে আর কি।
Tangan.
দেখুন তাহলে কি পরিমাণে মাছ, মাগুর মাছ।
Wah, apa live ah? Live.
আর সবই যে ছোটো সাইজ তা কিন্তু নয়, এটা কিন্তু অনেক ছোটো সাইজ, জাস্ট এক দুশো গ্রাম ওজন হবে। এবং এখানে চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, আট কেজি, দশ কেজি, পনেরো, বিশ কেজিরও মাছ মাছও কিন্তু অ্যাভেলেবেল। সেগুলো একটু কম বাদে, কিন্তু এই ছোটো মাছগুলো একটু বেশি, যেগুলো ছোট ছোট এগুলো একটু বেশি আর কি।
Belum lagi tunggu dia, tunggu dia tarik.
ওকে, মাছ দুটো ছাড়িয়ে আমার প্রথম বড়শি ফেলানো হয়ে গেছে এবং আমার দ্বিতীয় বড়শিটা আমি ফেলার জন্য আবার কিন্তু আমি তৈরি হচ্ছি। এই যে এখন আমার দ্বিতীয় বড়শি ইনশাআল্লাহ আমি ফেলে দেব। এটা একটু দূরে ফেললাম। আর আমি সবাইকে শুরুতেই বলছি যে মালয়েশিয়াতে এক কথা যেখানে পানি আছে সেখানে মাছ আছে, কারণ মালয়েশিয়াতে প্রচুর মাছ। আপনি বিশ্বাস করুন যে মালয়েশিয়াতে যারা আছে, আপনার যত যত বন্ধু বা যত আত্মীয় যারাই আছে ওদের কাছে জিজ্ঞাসা করবেন যে মালয়েশিয়া কেমন, মাছ কেমন। তারা যদি গ্রাম অঞ্চলে থাকে বা কোনো পাম অয়েলে কাজ করে, মানে পাম অয়েল বাগানে কাজ করে, তাহলে তারা বলতে পারবে যে প্রচুর মাছ, যেখানে খাল বা নদী বা যেখানে পানি সেখানেই টাকি, শোল, তারপর বড় বড় অনেক মাছ, প্রচুর মাছ এখানে।
এই এখন কিন্তু আমার বসি আবার মাছে হালকা একটু মানে ঠোকরাচ্ছিল, কিন্তু অতটা বেশি গুরুত্বপূর্ণভাবে সে খায় নাই, তার জন্য আমি ওয়েট করছি ওখানে।
Dia pakai cangkrik mana pakai? Hmm? Cangkrik mana pakai? Cangkrik apa bang? Cangkrik, cangkrik.
তা
Tak tak.
আমার পিছে একজন মালয়েশিয়ান এক বড় ভাই ছিল এবং তার সঙ্গে তার ছোট একটি বাচ্চাও ছিল। আসলে মালয়েশিয়ানরা খুবই ফ্রেন্ডলি এবং খুবই ভালো সব। আবার কিছু কিছু আছে তারা কিন্তু বাইরের বিদেশি লোক খুব পছন্দ করে না, কিন্তু বেশিরভাগই তারা অভ্যস্ত হয়ে গেছে। তারা কিন্তু বিশেষ করে আমাদের বাংলাদেশের খুব ভালো ব্যবহারই করে এবং সে আমার সাথে খুবই ভালো ব্যবহার করছিল এবং খুবই ভালো ফ্রেন্ডলিভাবে। আর শুধু সে না, এখানে আমি এখানে অনেক মালয়েশিয়ানরাও আসে, তারা একসঙ্গে আমরা মাছ ধরি, অনেক মালাইও আছে। তো আসলে এখন কেউ এসে পারি না এখনও, কারণ আমি খুব আগেই চলে আসছিলাম, কারণ আজ আমার ছুটি ছিল। এবং যারা যারা মূলত মাছ ধরে এখানে, তারা বেশিরভাগই রাত্রে আসে এবং আমি এখন সাড়ে পাঁচটার দিকে আসছি, বিকাল সাড়ে পাঁচটা। আমি ইনশাআল্লাহ রাত্রে এখান থেকে যাওয়ার আমার চিন্তা আছে। আমি রাত এগারোটা বারোটা পর্যন্ত আমি এখান থেকে মাছ ধরবো ইনশাআল্লাহ। সঙ্গেই থাকুন। এই দেখুন আমার আবার কিন্তু আমার আমার ও কিন্তু কোনো ক্রমে সেই মাছটা কিন্তু মিস হয়ে গেছে। আমার সেই মাছটা এখানে মিস হয়ে যায়, তার কারণে আমি কিন্তু মাছটা মানে ধরতে পারি না।
Makan lagi Boleh lagi tengok hantam lagi.
এবং দেখুন একটি বড়শি আমি উঠাতে উঠাতে আর একটা বড়শিতে কিন্তু মাছ আবার খাচ্ছে।
Lagi jauh.
দেখুন মানে প্রচুর এত পরিমাণে মাছ মালয়েশিয়াতে, যেটা আসলে মানে অবাক হয়ে যায়। কারণ এখানে আসলে মাছ এত পরিমাণ ধরা হয়, তারপরও মাছ কেমন যেন কমে না, কারণ আমরা প্রতিনিয়ত এই মাছটাও আমার মিস হয়ে যায়।
Lambatlah, dia belum belum makan, belum makan nanti.
<laughs> যাই হোক, আমি সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ইনশাআল্লাহ। যারা মাছ ধরতে খুব পছন্দ করে তারা অবশ্যই এই ধরনের ভিডিও অবশ্যই পছন্দ করে, আমি জানি, কারণ আমি নিজেও মাছ ধরতে অনেক পছন্দ করি। মাছ খাওয়াটা খুব ইম্পর্টেন্ট না, কিন্তু মাছ ধরাটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি খুবই একটা আমার ভালো লাগা কাজ করে মাছ ধরা, মানে অনেকটা নেশার মতো আর কি। হ্যাঁ, এটা আমার খুবই ভালো লাগে। আর যারা মূলত শৌখিন, যারা মাছ ধরতে পছন্দ করে, তারা কিন্তু এই ধরনের ভিডিও খুবই পছন্দ করে। যাই হোক, আমি রেগুলার ইনশাআল্লাহ আমি এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমার চ্যানেলে, এবং সবাই অবশ্যই পাশে থাকবেন এবং রিল্যাক্সে ভিডিওগুলো দেখবেন, কারণ আপনার মনে যত মানে একটা দুশ্চিন্তা বা একটা মানসিক টেনশন, আলহামদুলিল্লাহ আপনি যখন মাছ ধরবেন, আপনি যখন মাছের বড়শি নিয়ে আপনি কোথাও যাবেন মাছ ধরতে, নদীতে বা খালে বা ঘেরে বা বিলে, দেখবেন আপনার মানসিক টেনশন অনেকটা কমবে।
Ah, dia besar tu makan, sebelah mesti makan juga.
কারণ আমি নিজেই এটা প্র্যাকটি প্র্যাকটিক্যালি আমি নিজেই কিন্তু এটা অনেকটা আমি দেখেছি। আর বিশেষ করে আমার এই মাছ ধর ধরলে আমার অনেক ভালো লাগে, প্লাস আমার মানসিকভাবে আমি অনেকটা শান্তি পাই।
Depan-depan tapi ada. Belum lagi. Dia tengah tenggelam lah.
Belum lagi bang.
Subhanallah dia.
আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আরও একটি মাছ মিস হয়ে গেছে এখান থেকে। আসলে আমি বলে প্রকাশ করতে পারবো না যে নদীতে বা খালে এত পরিমাণে মাছ যে আপনি অবাক হয়ে যাবেন, যেটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কারণ আমাদের বাংলাদেশে আমি কখনো এত মাছ দেখি নাই। তার জন্য মানে আমি শুনেছি আমার বাপ দাদার কাছ থেকে, আমার বাবা আবার আব্বার কাছ থেকে অথবা দাদার কাছ থেকে, তারা তাদের সময় নাকি অনেক মাছ ছিল, কিন্তু আমরা গল্প শুনি। কিন্তু সেই গল্পটা আমি মালয়েশিয়া আসার পর মালয়েশিয়া সেটা বাস্তব আমি দেখলাম যে আসলে থাকতেও পারতো, কারণ তখন হয়তো বা মানুষ মাছ কম ধরতো। যেমন মালয়েশিয়াতে এখন এত পরিমাণে মাছ আমরা দেখি, হয়তো বা সে বাংলাদেশে আগের সেই সেই কথা মনে পড়ে যায়, কিন্তু আমরা তো ওই রকম মাছ কখনো দেখি নাই। এখন রাত অলরেডি সাতটা বেজে সাতচল্লিশ মিনিট, প্রায় পৌনে আটটা বেজে গেছে। আমি আমার মাছ অলরেডি পাঁচটা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। ওই যে যে লাইটটা দেখছেন ওটা হচ্ছে আমার ফাতারি আর কি। এখন মালয়েশিয়াতে এই ধরনের ফাতারি পাওয়া যায় যে রাত্রেবেলা মাছের জন্য লাইট পাওয়া যায়। ওই একটা আর এ একটা, এই দুটো ফাতারি দেওয়া পানিতে। তো আলহামদুলিল্লাহ পাঁচটা মাছ অলরেডি পেয়ে গেছি আমি। দেখা যাক, আমি চেষ্টায় আছি আজ রাত প্রায় এগারোটা বারোটা পর্যন্ত মাছ ধরবো, কারণ আজকে আমার ছুটি আছে। অনেক দিন পর আমি ছুটি পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং এই দিনের আমি আশা ছিলাম যে কবে যাব মাছ ধরতে।
এবং এক লাস্ট আমরা আমি আজকে মোট ছয়টি মাগুর মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ। সবগুলো সাইজ মোটামুটি ভালো, ছয়টিতে প্রায় প্রায় দেড় কেজি হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আজকে মালয়েশিয়া থেকে এইভাবে মাছ ধরা আসলে এটাও খুব একটা ভালো লাগার বিষয়। আর মাছ ধরাটা সব থেকে শৌখিনতার ভিতর, আমি শুরুতেই বলছি যে পৃথিবীর ভিতর অন্যতম শৌখিনতার ভিতর শৌখিনতার ভিতর মাছ ধরা একটা অন্যতম শৌখিনতা।